দুধের ক্ষীর খাওয়া কি স্বাস্থ্যকর? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই দুধের ক্ষীর খাওয়া আপনার জন্য স্বাস্থ্যকর কিনা, যদি স্বাস্থ্যকর হয়েও থাকে সেটি আপনার কি কি উপকার করে থাকে এবং কাদের ভুল করেও এই দুধের ক্ষীর খাওয়া উচিত নয় সেটি আজকের ভিডিওটিতে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুধের ক্ষীর খাওয়া স্বাস্থ্যকর কিনা সেটি জানার আগে আপনাকে জানতে হবে যে এই দুধের ক্ষীরে কি কি উপাদান বা পুষ্টিগুণ রয়েছে। দুধের ক্ষীর অত্যন্ত ঐতিহ্যবাহী মিষ্টান্ন, যেটি সাধারণত দুধ এবং চিনির সমন্বয়ে তৈরি করা হয়। এটি শুধুমাত্র স্বাদেই অনন্য নয়, বরং এতে পুষ্টিগুণও উল্লেখযোগ্য রয়েছে। আসুন প্রতি একশো গ্রাম দুধের ক্ষীরে কী পরিমাণ পুষ্টিগুণ রয়েছে সেটি জেনে নেই। প্রতি একশো গ্রাম দুধের ক্ষীরে রয়েছে ক্যালোরি দেড়শো থেকে আড়াইশো ক্যালোরি, প্রোটিন রয়েছে তিন দশমিক তিন থেকে ছয় গ্রাম, ফ্যাট রয়েছে পাঁচ থেকে দশ গ্রাম, কার্বোহাইড্রেট রয়েছে বিশ থেকে ত্রিশ গ্রাম এবং ক্যালসিয়াম রয়েছে একশো থেকে দুইশো মিলিগ্রাম। এই যে উপাদানগুলির কথা বললাম, এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের জন্য উপকারী। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বলতেই পারি দুধের ক্ষীর খাওয়া আমাদের জন্য স্বাস্থ্যকর। কিন্তু দুধের ক্ষীর খেলে কি কি উপকার হয়ে থাকে সেটি এখন জানাবো। তার আগে আপনি দুধের ক্ষীর খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দুধের ক্ষীর কিন্তু প্রোটিন সমৃদ্ধ। দুধের ক্ষীরের প্রধান উপাদান হলো দুধ এবং চিনি, যেটি শরীরের জন্য প্রয়োজনীয় প্রোটিন সরবরাহ করে থাকে। এছাড়া দুধের ক্ষীর খেলে ক্যালসিয়াম এবং মিনারেলস পাওয়া যায়। দুধ থেকে ক্যালসিয়াম পাওয়া যায়, যেটি হাড় এবং দাঁতের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া এই দুধের ক্ষীর কিন্তু উচ্চ ক্যালোরিযুক্ত হওয়ার কারণে এটি আপনার শরীরের শক্তি বৃদ্ধি করে, যেটি খেলে আপনি শরীরকে দ্রুত শক্তি যোগাতে পারবেন। তাছাড়া এটি কিন্তু হজম হয়। যদি দুধের ক্ষীর খেলে আপনার হজমের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি এলাচ ব্যবহার করলে আপনার হজমে সহায়তা করতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন জেনে নিই যে কাদের এই দুধের ক্ষীর একেবারেই এড়িয়ে যাওয়া উচিত। ডায়াবেটিস রোগীদের জন্য, যদিও এতে প্রচুর পরিমাণে চিনি দেওয়া থাকে, তবে এটি রক্তে শর্করার পরিমাণ বাড়াতে পারে। তাই যারা ডায়াবেটিস রোগী রয়েছেন বা ডায়াবেটিস অনিয়ন্ত্রিত রয়েছে, তারা কিন্তু এই দুধের ক্ষীর খেতে পারবেন না। তাছাড়া যারা স্থূলতায় ভুগছেন বা ওজন কমানোর সমস্যায় ভুগছেন, তারা কিন্তু বেশি পরিমাণ খেলে আপনার ওজন বেড়ে যেতে পারে। তাই নিয়ন্ত্রিত পরিমাণে আপনারা এটি খেতে পারেন। তবে যারা ওজন বাড়াতে চেষ্টা করছেন, তারা কিন্তু দুধের ক্ষীর নিশ্চিন্তে খেতে পারেন। এছাড়া দুধে বা দুগ্ধজাত দ্রব্যে যাদের অ্যালার্জি রয়েছে বা ল্যাকটোজ অসহিষ্ণু যাদের সমস্যা, তাদের তারা কিন্তু এই দুধে এই ক্ষীর খেলে আপনার অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। তারা কিন্তু দুধের ক্ষীর খাওয়া অবশ্যই এড়িয়ে যাবেন। এবং আরও একটি বিষয় আপনাদের উল্লেখ করে দিই যে কিভাবে খেলে আপনাদের ক্ষতি হবে না। যেমন দুধের থেকে আপনারা দুধের চিনি পরিবর্তে আপনারা কিন্তু মধু ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ক্ষতি কম হবে। এছাড়া আপনারা দুধের ক্ষীর তৈরি করার সময় কম ফ্যাটযুক্ত দুধ ব্যবহার করতে পারেন। এছাড়া এতে শুকনো ফল বা বাদাম মিশিয়েও এর পুষ্টিগুণ বাড়িয়ে নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুধের ক্ষীর একটি সুস্বাদু এবং পুষ্টিকর খাবার, তবে এটি কিভাবে তৈরি হচ্ছে ও কী পরিমাণে খাওয়া হচ্ছে সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর উপায়ে যদি তৈরি করতে পারেন এটি উপকারী খাবার হতে পারে, যেটি শরীরে শক্তি যোগাবে এবং পুষ্টি সরবরাহ করবে। আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।